ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 26শে ডিসেম্বর, 10ই পৌষ বৃহস্পতিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশী। অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশীর ব্রত পালন করছেন। বন্ধুরা, প্রত্যেকটি একাদশী ভগবান শ্রীহরির নামে সমর্পিত হয়। এই দিন ভগবান শ্রীহরি তথা শ্রীকৃষ্ণের পূজা করা হয়। ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই একাদশীর মূল কাজ। বন্ধুরা, বলা হয় এই সফলা একাদশীর ব্রত করলে জীবনের সমস্ত কাজে তিনি সফল হন। ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং শ্রীনারায়ণ। পদ্মপুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে জানান যে সফলা একাদশীর ব্রতের দেবতা স্বয়ং শ্রীনারায়ণ। যে ব্যক্তি এই সফলা একাদশী পালন করেন তার সমস্ত মনস্কামনা পূরণ হয়, জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। যদি কোনো কারণে আজকের দিনে আপনি এই সফলা একাদশীর ব্রতটি নাও রাখতে পারেন, কেবলমাত্র এই সফলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে যদি আজকের দিনে আপনি ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজ এই সফলা একাদশীর দিনে একবার শ্রবণ করুন এই সফলা একাদশীর ব্রতকথা। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। এ প্রসঙ্গে আপনাদের জানাই যে এই বছর 2024 সালে এই সফলা একাদশীর তিথি শুরু হয়েছে গতকাল 25শে ডিসেম্বর 9ই পৌষ বুধবার রাত্রি 9টা বেজে 47 মিনিট থেকে, যা থাকছে আজ 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রি 11টা বেজে 49 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে আজ বৃহস্পতিবার দিন সম্পন্ন হচ্ছে এই সফলা একাদশী। এই সফলা একাদশীর পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করতে হবে আগামীকাল 27শে ডিসেম্বর 11ই পৌষ শুক্রবার সকাল 9টা বেজে 53 মিনিটের মধ্যে। স্থানভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকবে। বন্ধুরা, এবার শুরু করতে চলেছি সফলা একাদশীর ব্রতকথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ।
হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। এই প্রসঙ্গে একটি ঘটনার কথা আপনাকে ব্যক্ত করলাম। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রিযাপন করল। পরের দিন সূর্যোদয় হলেও সে অচৈতন্য হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে, এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশীর ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপবুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তিলাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সফলা একাদশীর ব্রতকথা সমাপ্ত করলেন। আজ এই সফলা একাদশীর দিনে যে কয়বার এই ব্রতকথা শ্রবণ করবেন ততবার শান্তি লাভ করবেন।
আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ।